রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ প্রথম ওয়াহি উম্মুল মুমিনিন হয়রত আইশাহ রাদিয়াল্লাহ হতে বর্ণিত তিনি বলেন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সর্বপ্রথম যে ওয়াহি আসে তা ছিল নিদ্রাবস্থায় বাস্তব স্বপ্নরূপে যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হত অতপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি মক্কা হতে তিন মাইল দূরে হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রীর সঙ্গে নিয়ে যেতেন এবং তথা একাধিক ক্রমে সেখানে তিনি এক নাগারে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন অতপর খাদিজা আদিয়াল্লাহ এর সাথে সাক্ষাতের জন্য বাড়ি আসতেন এবং পুনরায় কিছু খাদ্যদ্রব্য সাথে নিয়ে একাধারে ইবাদত বন্দিগিতে রত হওয়ার জন্য হেরা পর্বত গুহায় চলে যেতেন হেরা গুহায় অবস্থানকালে তার নিকট ওয়াহি আসল তার নিকট ফেরেশতা হয়রত জিব্রাইল আল্লাহিসাল্লাম এসে বললেন ইকরা পাঠ করুন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি বললাম আমি পড়তে জানি না আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন অতঃপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল ইকরা পাঠ করুন আমি বললাম আমি তো পড়তে জানি না সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল ইকরা পাঠ করুন আমি উত্তর দিলাম আমি তো পড়তে জানি না আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অতঃপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন তারপর ছেড়ে দিয়ে বললেন পাঠ করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত পিণ্ড থেকে পাঠ করুন আর আপনার রব অতিশয় দয়ালু সুরাহ আলাক্য নয় ছয় এক তিন অতঃপর এ আয়াত নিয়ে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন তার হৃদয় তখন কাঁপছিল তিনি খাদিজাহ বিন্তু খুয়াইলিদের নিকট এসে বললেন আমাকে চাদর দ্বারা আবৃত কর আমাকে চাদর দ্বারা আবৃত কর তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন কিছুক্ষণ পর তার ভয়ের ভাব কেটে গেলে তিনি খাদিজা রাদিয়াল্লাহু এর নিকট ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাকে বললেন আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি খাদিজাহ রাদিয়াল্লাহ বললেন আল্লাহর কসম কখনই নয় আল্লাহ আপনাকে কখনও লাঞ্ছিত করবেন না আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন মিশ্বকে সহযোগিতা করেন মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন অতপর তাকে নিয়ে খাদিজাহ রাদিয়াল্লাহ তার চাচাতো ভাই ওয়ারাকাহ ইবনু নাফাল ইবনু আব্দুল আসাদ ইবনু আব্দুল উজাহর নিকট গেলেন যিনি অন্ধকার যুগে ধর্ম ধর্মগ্রহণ করেছিলেন তিনি ইব্রানী ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তাওফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইঞ্জিল হতে ভাষান্তর করতেন তিনি ছিলেন অতিবৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন খাদিজাহ রাদিয়াল্লাহু তাকে বললেন হে চাচাতো ভাই আপনার ভাতিজার কথা শুনুন ওয়ারাকাহ তাকে জিজ্ঞেস করলেন ভাতিজা তুমি কি দেখো আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন তখন কাহা তাকে বললেন এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মুসা আলাইহি সাল্লাম এর নিকট পাঠিয়েছিলেন আফসোস আমি যদি সেদিন থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কম তোমাকে বহিষ্কার করবে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা কি আমাকে বের করে দেবে তিনি বললেন হ্যাঁ তুমি যা নিয়ে এসেছ অনুরূপ ওয়াহি যিনি নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈরিতাপূর্ণ আচরণ করা হয়েছে সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব এর কিছুদিন পর ওয়ারাকাহ রাদিয়াল্লাহু আল্লাহ ইন্তিকাল করেন আর ওয়াহির বিরতি ঘটে জাবির ইবনো আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহ ওয়াহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একদা আমি হাঁটছি হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম দেখলাম সেই যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন আসমান ও জুমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট এতে আমি শঙ্কিত হলাম অবিলম্বে আমি বাড়ি ফিরে এসে বললাম আমাকে চাদর দ্বারা আবৃত কর আমাকে চাদর দ্বারা আবৃত কর অতপর আল্লাহ তালা অবতীর্ণ করলেন হে বস্ত্রাবিত রাসুল উঠুন সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং শিয় পরিধে বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন সুরাহ মুদ্দাসসির সাত চার এক পাঁচ অতপর ওয়াহি পুরোদুমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল